পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাজধানীর আসাম রাইফেল ময়দানে। স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানকে সামনে রেখে প্রতি বছর তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাংবাদিক, চিত্র সাংবাদিক, ট্রাফিক দপ্তর ও আরক্ষা দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করা হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। বুধবার তথ্য ও সংস্কৃতি দপ্তরের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় বৈঠক। বৈঠকে সাংবাদিক, চিত্র সাংবাদিক, ট্রাফিক দপ্তর, আরক্ষা দপ্তর, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা এই দিনের বৈঠকে স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করার ক্ষেত্রে কি কি বিধি নিষেধ রয়েছে সেই বিষয়ে সকলকে অবগত করেন। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, স্বাধীনতা দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আসাম রাইফেল ময়দানে। সেই অনুষ্ঠানের সংবাদ সংগ্রহের বিষয়ে এদিনের বৈঠক আলোচনা করা হয়েছে, যাতে করে সুন্দরভাবে স্বাধীনতা দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠান সম্পূর্ণ করা যায়।
এবং আমাদের যারা আরডি, আইআইসি এবং দূরদর্শন সবার সাথে আমাদের আজকে বিস্তারিত কথা হয়। তো সেই কথার উপর ভিত্তি করে আমরা কিছু জিনিস আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা নোট করি, যেগুলো পরবর্তীকালে আমরা উপযুক্ত ব্যবস্থা নিই, যাতে মানে আমাদের ক্ষেত্রে ক্ষেত্রে যতগুলো প্যারামিটার, যতজন আমরা এখানে আছি তারা সবাই মিলে যেন বিভিন্ন নিজের ক্ষেত্রে যেন স্মুথলি কাজ করতে পারি, তারই হিসেবে আজকের এই আলোচনা।